বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের সর্ষের ঝোল করে দেখাবো। ইলিশটা খুব একটা বড় না, মাঝারি সাইজেরই ইলিশ। এই ইলিশটা দিয়ে আমি একটা সর্ষের ঝোল করে দেখাবো। তো প্রথমে আমি ইলিশটাকে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। খুব বেশি দেব না, অল্প অল্প করে দিলে হবে। আর মাখিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে দেবো, যাতে নুন হলুদটা ভেতরে ঢুকে যায়। এটাকে বেশ ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ইলিশের ভাপা অনেকে করে, আমি ভাপা করব না। আমি ইলিশের দই দিয়ে সর্ষে দিয়েই একটা ঝোল করব। দেখো আমি কেমন করে করি, একটু অন্যরকম। ভালো করে আমি মাছগুলোতে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি একটু সর্ষে, কালো সর্ষে আমি বেটে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে বেটে নিয়েছি। মিক্সিতেই আমি বাটি, মিক্সিতেই আমি বেটে নিয়েছি। আর আমি একটুখানি এই 4 চামচের মতন তেল, সরি 4 চামচের মতন আমি দই নিয়ে নিয়েছি। ওটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি, সর্ষে তেলেই করবো রান্নাটা। দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তারপর দুটো কাঁচা লঙ্কা এখন তেলের মধ্যে দিয়ে নিলাম। একটুখানি ফেড়ে নিয়েছি, ফেড়ে তেলের মধ্যে দিয়ে নিয়েছি। পরে আমি আবার ঝোলেতে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মাছগুলোকে আমরা এবার এক এক করে তেলের ওপর ছাড়বো। তবে মাছগুলোকে কড়া করে ভাজবো না, তার কারণ হচ্ছে মাছগুলোকে কড়া করে যদি আমি ভাজি তাহলে মাছগুলো টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমরা একটুখানি তেলের ওপর দিয়েই জাস্ট 1-2 মিনিটের মধ্যেই আমি ওটাকে আবার উল্টে দেবো। খুব সাবধানে হালকা করে উল্টাতে হবে, কারণ ilish mach নরম হয়। দেখো একটু দেওয়াতেই এখন যেন মনে হচ্ছে সেদ্ধ হয়ে যাচ্ছে, সেদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এমনি নরম হয়, খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। সাবধানে আস্তে করে সব মাছগুলোকে একবার উল্টিয়ে নেব। মাছগুলো আমার উল্টানো হয়ে গেছে। এবার কী করব, এই যে সর্ষে বাটা আর দই ছিল ওটাকে আমি বেশ ভালো করে দুটো একসাথে মিশিয়ে ফাটিয়ে নিয়েছি। এবার সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বেশিক্ষণ আমি ভাজতে দেবো না, প্রায় তাড়াতাড়ি করেই আবার ওটা দিয়ে দেবো। তো ওই বাটিটা যেটা ছিল সর্ষে বাটা আর দইটা, সেই বাটিটা একটু জল নিয়ে, সামান্য জল নিয়ে আবার সেই জলটা আমি দিয়ে নিলাম।
এবার আমি নুন হলুদ একবার করে দেবো, তার কারণ হচ্ছে বেশি দেবো না, কেন মাছে নুন মাখানো ছিল, আবার সর্ষে বাটার সময় আমি একটু সর্ষেতে নুন দিয়ে বেটেছিলাম, নাহলে না তেতো হয়ে যায়। আমি এখন একটু নুন আর হলুদ দিয়ে নেবো। নুনটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। দিয়ে হালকা হালকা করে এটাকে মিশিয়ে দেবো। বেশি মানে খুন্তি দিয়ে ঘাঁটলে মাছগুলো ঘেঁটে যাবে। খুব শৌখিন এই হয় এই মাছ। এবার কাঁচা লঙ্কা আমি ফেরে ওপর দিয়ে দিয়ে দিলাম। যারা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। আমি আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দুটো দিয়েছিলাম তেলের ওপর আর দুটো ঝোলের ওপর। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দিয়ে আমার মিনিট 5-এর বেশি রাখিনি আমি, এই মাছ খুব তাড়াতাড়ি হয়। দেখো হয়ে গেছে আমার ঝোলটাও একটু শুকিয়ে শুকিয়ে এসে, তবে এগুলো অল্প একটুখানি ঝোলেই বেশ ভালো লাগে। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও।